বৌভাতের দিন এখন বৌভাতের থালা সাজানো হচ্ছে ভাত কাপড়ের। আর শনিবার দিনকে সমস্ত নিয়মকানুন হয়ে গেছে। রোববার দিনকে ওদের বৌভাতের অনুষ্ঠানটা হয়েছে, যেটা বড় করে অনুষ্ঠানটা হয়েছে। আর তাছাড়া শনিবার সমস্ত নিয়ম হয়ে গেছে।
হ্যাঁ,
আস্তে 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 আস্তে
আস্তে করে সৈকত, আস্তে করে।
তুই ঘর, আমরা গুনছি।
হ্যাঁ, গান করতে করতে ঘোর।
এই সময় একটু মিউজিক বাজানা।
হ্যাঁ, একটু মিউজিক,
তাহলে একটু নাচাতো। 6,
7 পাকে
7, আস্তে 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 যা, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। এইবার এই দিক দিয়ে শুটটা করো, ওই দিকে আমাদের এইভাবেই দিতে হবে।
ওকে ওকে ওকে।
প্লাস্টিকে দিলাম, পড়বে না তো? এবার
জল জল
জল আছে, দেবে।
সৈকত দা, ফার্স্ট তুমি রিচুয়াল সবার করো, ঠিক আছে?
দেখতে পাচ্ছি ধরবে তো, ও ধরবে।
আর সবাই সাউন্ড, কারো সাউন্ড হবে না, পারলে ফ্যানটা অফ করে দাও। জোরে সাউন্ড। রেডি, চলো।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তুমি জানি নিজেই নিতে পারবে দায়িত্ব, তাও আমি তোমার পাশে থাকবো। We grow together.
হাততালি দাও।
আমিও তোমার সারা জীবন পাশে থাকবো, যতই যা ঝগড়াঝাটি যাই হোক, সবসময় চেষ্টা করবো যে তোমার আমার দুই পরিবারকে যাতে ভালো রাখি।
এবার একটু হাততালি দাও কি?
চলো। চলো।
পারমিতা টেনে ধরে রাখ।
এটা কি বড়শিতে মাছ তুলেছে?
নামটা কি? বইয়ের নাম বল, নাম বল। বইয়ের নামটা বলবো?
না ছাড়বি না।
বইয়ের নামটা বল। কি?
এটা কি বড়শি সৈকত?
রাখবে, রাখবে,
এখানে বিকালবেলা দেখো ওরা খাট সাজিয়ে দিয়ে চলে গেছে। আজকে তো এমনি নিয়মকানুনগুলো আজকেই সব হয়ে যাবে। রোববার দিনকে, কালকে আছে অনুষ্ঠানটা, সেটা অন্য যে ভেন্যুতে কমিউনিটি হল সেখানে আর কি হবে। আর আজকে বাড়িতে শনিবার দিনে যে যা বৌভাতের অনুষ্ঠান থাকে সেগুলো সবটাই হয়ে যাবে। আর ঘরটা একবার আমরা একটুখানি সন্ধ্যাবেলা এসেছিলাম ওপরে। তারপরে এটা হচ্ছে নেক্সট ডে রোববার দিনকে, এই যে এখানে হচ্ছে রোববারের অনুষ্ঠানটা। তো আমি রাস্তা থেকেই ফার্স্ট ভিডিও ক্লিপস নিচ্ছি, এই সবে আমি আসলাম, মোটামুটি সবাই চলে এসছে, আর কেউ বাকি নেই। এই যে আমরা দুজন শেষে ঢুকছি, আর বনিও রাস্তায় দাঁড়িয়েছিল, তারপরে একসাথে সবাই আসলাম। তো আজকে রোববার দিন আর কোনো ভিডিও করা হয়নি, মানে কিচ্ছু ক্লিপস এখানে নেই, জাস্ট সামান্য ঢোকার সময় একটুখানি তুলেছিলাম। আর হ্যাঁ, ওখানটায় ঢুকে একটাবার মনে হয় একটা দুটো ক্লিপস ছোট্ট ছোট্ট নিয়েছি। এর রিসেপশনের কোনো কিছু নেই। এই যে এরা, এই যে দুজন রয়েছে দেখো। আর এখানে হচ্ছে স্টার্টার কাউন্টারে যা ছিল সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। ফিশ বল ছিল, প্রচুর আইটেম ছিল, চিংড়ি মাছের কিছু একটা ছিল, কাবাব ছিল, মোমো ছিল, মানে এত আইটেম ছিল আমার ভুলেও গেছি। বেবিকর্ন ছিল, পনিরের ছিল, ধোকলা ছিল, দই বড়া, পাপড়ি চাট, জিলাপি, প্রচুর কিছু, কফি, মানে আমি ভুলে গেছি, এর মধ্যে আধা অনেক বাদও চলে গেছে। তো তারপর শেষে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এখানে ফায়ার পান মানে একটা স্টল বসানো ছিল, তাছাড়া প্রচুর স্টলে প্রচুর কিছু ছিল, আর খাওয়া দাওয়া তো অনেক কিছু ছিল মেন কোর্সে, বাট সেগুলোর আমি কোনো ক্লিপস নিয়েও নিই। তো এখানে শেষে যখন বেরোচ্ছি তখন দেখলাম যে এখানে ফায়ার পানের স্টল বসেছে। আমি ভেবেছিলাম নর্মালি পান, তারপর মামাম বললো যে না এখানে ফায়ার পান হচ্ছে, তো আমি বললাম তাহলে চলো ট্রাই করি। আর সেখানে তারপর গিয়ে এখানে আমি একটুখানি খাচ্ছিলাম, মানে নেবো ভাবছিলাম, কিন্তু ওরা যা সেই যেমন টার্কি আইসক্রিমগুলো যেমন করে সেরকমই এটাতেও করছিল। তো যাই হোক, বিয়ে সিরিজের সমস্ত ভিডিও এটাই লাস্ট ছিল। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও সমস্ত ভিডিওগুলো।